নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ সকালবেলায় আমি যে ভিডিওটা আপলোড করেছি সেখানে আমি সাংবাদিক হিসাবে নয়, অভিভাবক হিসাবে নিজের যে উৎকণ্ঠা, নিজের যে আতঙ্ক, কলকাতায় পড়তে এসে একটি মেয়ে নৃশংসভাবে ধর্ষণ হয়ে খুন হয়ে গেল, সেটা নিয়ে আমার আতঙ্ক প্রকাশ করেছিলাম বাবা হিসাবে, একটি মেয়ের বাবা হিসাবে। এবং সেখানে দাঁড়িয়ে বলেছিলাম যে এর প্রতিবাদ যদি বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা না করতে পারে, তাহলে এর ফল কিন্তু আগামী দিনে তাদের তো ভুগতেই হবে, আগামী প্রজন্মকেও ভুগতে হবে। ফলে তাদের কোন দিকে যাবে, তারা কি করবে, তাদের সামনে তাদের পথ নির্ধারণ তাদের নিজেকেই করতে হবে। সেই সকাল গড়াতে গড়াতে দেখলাম বিকেল, বিকেল থেকে সন্ধে প্রচুর ছাত্রছাত্রী দেখলাম পথে কলকাতা। শুধু কলকাতা নয়, সারা রাজ্য জুড়েই ডাক্তারি পড়ুয়ারা তো যেমন মিছিল করছেই, তাদের সমর্থনে অন্যান্য পড়ুয়ারাও পথে নেমেছে সেখানে। এবং বহুদিন পর কলকাতার পুলিশ কমিশনারকে দেখলাম, বিনীত গোয়েলকে, যখন উনি প্রেস মিট করে বলছেন যে সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু তার পরিচয় দিতে তাকে কিন্তু যখনই পরিচয় তার কি, তিনি কি করেন, সেটাকে দেখলাম তিনি অস্বস্তি এড়াতে পারছেন না। পরিচয় পর্বটা উনি পাল্টে যাচ্ছেন, কালপিট সবসময় কালপিট। এবার আসুন, সঞ্জয় হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ যে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে দিনের পর দিন আমরা অভিযোগ শুনেছি, যখন আনিস খান হত্যাকাণ্ড হয়েছিল তখন কাঠগড়ায় উঠেছিল সিভিক ভলেন্টিয়াররা। একাধিক সময় যেখানে তৃণমূল কংগ্রেসের ভোট লুট হয় সেখানে নাম আসে সিভিক ভলেন্টিয়ারদের। এইবার সেই সিভিক ভলেন্টিয়ারদের নাম কিন্তু জড়িয়ে গেল একটা ধর্ষণের সঙ্গে, খুনে। সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার ছিল। এবার সেখানে দাঁড়িয়ে একে তো ধর্ষণ, খুন কলকাতার একটি সরকারি হসপিটালে, এরপর তার সঙ্গে যোগ হলো এক আর কি সিভিক ভলেন্টিয়ার যোগ। আমি জানি না যে আন্দোলন কতটা কিভাবে আগামী দিনে টেনে নিয়ে যেতে পারবে এই ছাত্রছাত্রীরা, কারণ এসবের ক্ষেত্রে যা হয়, এই ছাত্রছাত্রীদের তো সেই একটা আন্দোলনের কোনো আগের ধারণা নেই। অনেক সময় সেখানে কিভাবে যাবে, কোথায় যাবে, এবার দেখা তারা কিভাবে, কারণ তারা প্রত্যেকে আতঙ্ক থেকে নেমেছেন। যে মেয়েগুলো নেমেছেন, যে ছেলেগুলো নেমেছে, তাদেরও তো রাত্রিবেলায় থাকতে হয় হসপিটালে, তাদেরও তো রাত্রিটা কাটাতে হয় হসপিটালে। এবং শোনা যাচ্ছে সঞ্জয় রায় নাকি ওখানে নিয়মিত তার আস্তানা ছিল, কেউ কেউ বলছে সেখানে নিয়মিত সে মদের ঠেক বসাতো। অর্থাৎ সবাই কিন্তু সব জানতো, তাহলে কেন সে ওখানে পা রাখার সাহস পেল? সে কি সিভিক ভলেন্টিয়ার? দেখা সে পুলিশের ওখানে, সে পুলিশের যে সংগঠন আছে তার কতটা প্রভাব ছিল সঞ্জয়ের, এটা কিন্তু সবথেকে ইন্টারেস্টিং দেখার, যে পুলিশের ওপর তার কতটা প্রভাব ছিল। এবং সেখানে এখনও তদন্ত চলছে, জানা নেই সঞ্জয় একা করেছে না আরও করেছে, এবং বলছে ঘুমের মধ্যে নাকি মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, সেরকমও নানা রিপোর্ট বেরিয়ে আসছে। কিন্তু একটা সিভিক ভলেন্টিয়ার তার সঙ্গে যুক্ত, এটা কিন্তু সরকারের কাছকে সরকারকেও নাড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। সেখান থেকে তাই দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় একটা চ্যানেলে বলছেন যে উনি দরকারে সিবিআই তদন্ত দিতে পারেন, উনি ফাঁসি চাইছেন, উনি ফাস্ট ট্র্যাক কোর্টে তদন্ত চাইছেন। আদতে ন্যায় সংহিতায় সহ আরও যে তিনটি ন্যায় সংহিতা সহ যে নতুন ফৌজদারি আইন এনেছে, সেখানে কিন্তু ধর্ষণ এবং খুনের শাস্তি কিন্তু ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি, এবং সেখানেও ফাস্ট ট্র্যাক কোর্ট বসিয়ে যত দ্রুত সম্ভব বিচারের কথা বলা হয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইলেন বা না চাইলেন বড় কথা অনুযায়ী, ভারতের আইন অনুযায়ী কিন্তু তাদের দ্রুত বিচার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সে কথাই বলেছেন। কিন্তু কিছুদিন আগেই আমরা কি দেখেছিলাম, বিধানসভাতেই ন্যায় সংহিতা নিয়ে এই সরকার এক প্রস্তাব নিয়েছিল, সেটা হচ্ছে কেন্দ্র বিরোধী প্রস্তাব, যে ন্যায় সংহিতার নাকি প্রচুর ভুলভ্রান্তি আছে, সেগুলো নিয়ে তারা একটা কেন্দ্র বিরোধী প্রস্তাব নেয়। এখন কিন্তু আর কি নিজেকে বা এই সঞ্জয়কে কঠোর শাস্তির মুখের জন্য কলকাতা পুলিশকে সেই ন্যায় সংহিতার আশ্রয় নিতে হবে। এবার প্রথম প্রশ্নে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন উনি সিবিআই তদন্ত দিতে রাজি, কারণ যেদিকে হাওয়া যেদিকে যাচ্ছে, যেদিকে ঘুরছে এবং যেভাবে সেখানে সিভিক পুলিশের রোল এখানে এসে গেছে, সেখানে দাঁড়িয়ে কলকাতা পুলিশ যে তদন্তই করুক সেখানে কিন্তু একটা প্রশ্নের সামনে চিহ্ন সবসময় পড়ে যাবে। কারণ কলকাতা পুলিশের তদন্ত সাধারণ মানুষের কাছে ক্লিন চিট পাবে না, যেহেতু সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের নাম এখানে এসে গেল। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন খুব শীঘ্র সেখানে সিবিআইকে তদন্তভার দিয়ে দিতে? কারণ উনি সকালে বলেছিলেন, সকাল থেকে সন্ধ্যা যখন পর্যন্ত এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত কিন্তু আমরা দেখিনি রাজ্য সরকার সিবিআইকে তদন্তটা তুলে দিতে চায়। কারণ অলরেডি ধরুন সুপ্রিম কোর্টে মামলা চলছে, রাজ্য সরকার তো সিবিআই তদন্ত চায় না বলছে। এইবার এই রাজ্য সরকার যদি নিজেকেই সিবিআই তদন্ত তুলে দেয়, তাহলে সুপ্রিম কোর্টে যে মামলাটা হয় সেই মামলাটা অনেক দুর্বল হয়ে যায়। তাহলে কি মুখ্যমন্ত্রী পারবেন সিবিআই এর সুপারিশ করতে?
এর আগে আমরা যে ছাত্র আন্দোলনগুলো দেখছিলাম, বিশেষ করে শিক্ষা দুর্নীতি নিয়ে, সেগুলো বেশিরভাগই ধর্মতলা চত্বরে অনশন হতো, দিনের পর দিন ধর্ণা হয়েছে এবং কিছু কিছু সময় আমরা দেখতাম সল্টলেকে বিকাশ ভবনে তারা ঘেরাও করছে, পুলিশ তাদের মেরে বা এ করে তুলে দিচ্ছে। ছাত্র আন্দোলন কিন্তু সেগুলো কোনো ক্রমে দানা বাঁধেনি এবং তারপরে দাঁড়িয়েও আর কি এই দুর্নীতি মানুষ এরকম পাহাড় প্রমাণ দুর্নীতির পরেও কিন্তু লোকসভায় দাঁড়িয়ে তৃণমূল অনায়াসে জয় পেয়েছে। একদিকে নানা রকম তার প্রকল্প এবং সাধারণ মানুষের আস্থা অর্জন করেছে, বিশেষ করে মহিলাদের আস্থা অর্জন তো করেছেই, কিন্তু এখানে দাঁড়িয়ে তৃণমূলের কিন্তু অনেকগুলো অংশ নড়ে যাচ্ছে। প্রথম হচ্ছে মহিলারা, তৃতীয় হচ্ছে যে যুবক যেখানে দাঁড়িয়ে, এবং সেক্ষেত্রে মহিলা বা যুবক নয়, প্রতিটা পরিবার আজকে আতঙ্কিত। আজকে দিল্লিতে আমরা নির্ভয়া কাণ্ডের পর যেরকম দেখেছিলাম সারা দেশ নড়ে গেছে, আজকে এই কাণ্ডের পরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা দেশ নড়ে গেছে। কিন্তু যে কথাগুলো না বললেই নয়, প্রথম কথা হচ্ছে যারা বুদ্ধিজীবী বা সুশীল সমাজের প্রতিনিধি হিসাবে কিছু আর কি এতদিন ধরে যারা পরিচিতি লাভ করেছেন তারা কোথায়? তারা কেউ কেন কোনো কথা বলছেন না? না কেন অপর্ণা সেন, না কেন কৌশিক সেন, না কেন অন্যান্য বুদ্ধিজীবীরা, তারা মুখ খুলছেন না কেন? আজকের দিনেও তারা চুপ কেন? তারা একটা বিবৃতি নেই কেন? এবং দ্বিতীয়, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ ইন্ডিয়ার যে সহযোগী দল আছে তারা চুপ কেন? আজকে একটা মেয়েকে রেপ করে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে একটা হসপিটালের মধ্যে, তারপরেও ইন্ডিয়া শরিকরা চুপ কেন? এই প্রশ্ন তো উঠবেই। রাহুল গান্ধী যদি মণিপুর যেতে পারেন, রাহুল গান্ধী কি পশ্চিমবঙ্গে আসবেন? রাহুল গান্ধী কি কলকাতায় আসবেন? রাহুল গান্ধী কি মেয়েটির পরিবারের সঙ্গে দেখা করবেন? একইভাবে প্রিয়াঙ্কা গান্ধীকে দেখা করবেন? না হলে কিন্তু তারা অন্য রাজ্যের যদি মহিলাদের কোনো ইস্যুতে এরপরে গলা ছাড়েন, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসাবে সেই প্রশ্ন উঠবেই যে পশ্চিমবঙ্গের তিলোত্তমাকে তাকে এইভাবে খুন হয়ে যেতে বললো একটা মেধাবী মেয়েকে, তারপরেও তারা সব মুখে চুপ করে কুলু পেটে বসেছিল, একটা টু শব্দ কেউ করেনি। অতএব পশ্চিমবঙ্গ কিন্তু বা কলকাতা কিন্তু আজকে রাস্তায় নেমেছে। দেখার সেটা কতদিন যায়, কিভাবে যায়, সরকারও কিভাবে পদক্ষেপ নেয়, কাকে কাকে গ্রেপ্তার করে, কারণ শুধুমাত্র একজন পুলিশ বা সঞ্জয়কে গ্রেপ্তার করলে কিন্তু এটা মিটবে না। আগামী দিন এটা এই আন্দোলন কিন্তু অনেক দিন পর কলকাতার রাজপথে যেভাবে আছড়ে পড়েছে, তাতে কিন্তু সামাল দেওয়াটা এত দ্রুত বা এত সহজে তৃণমূলের পক্ষে হবে না, যেহেতু একজন পুলিশের নাম পর্যন্ত জড়িয়ে গেছে। চলুন আমরাও আগামী দিনে লক্ষ্য রাখবো, কলকাতা কি আবার নড়ে চড়ে উঠলো, কলকাতা কি আবার প্রতিবাদে মুখর হলো। যে কলকাতা একটা সময় প্রতিবাদ নগরী ছিল, সেই কলকাতা কিন্তু আবার প্রতিবাদে মুখর হলো। সিটি অফ জয় কি সিটি অফ ভয়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে।
আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।